ॐ নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। সমস্ত ইউটিউব পরিবার তথা সবাইকে আমার ইউটিউব চ্যানেলে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ধন্যবাদ জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। আশা করছি শিক্ষার্থী তথা সবার ভিডিওটি ভালো লাগবে। শ্রীমদ্ভগবদ্গীতা জ্ঞানযোগ একটি গুরুত্বপূর্ণ শ্লোক।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম।
বাংলা অনুবাদ। হে ভারত, যখনই যখনই ধর্মের গ্লানি হয়, অর্থাৎ পতন হয়, আর অধর্মের উৎপত্তি হয়, তখনই তখনই আমি স্বয়ং শ্রীকৃষ্ণ নিজেকে সৃষ্টি করে থাকি এই ধরাধামে। ব্যাখ্যা কিংবা তাৎপর্য। আলোচ্য শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের সপ্তম শ্লোক। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত কর্তৃত্বের মহত্ব ও তেজস্বিতা পরিলক্ষিত হয়েছে। শ্রীকৃষ্ণ হলেন অসীম বিশ্বের স্রষ্টা। সেই শ্রীকৃষ্ণের গর্ভ থেকে বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি। যিনি সবাইকে আকর্ষিত করেন তিনি হলেন কৃষ্ণ। তিনি এক এবং অদ্বিতীয়। তিনি অসীম গুণের অধিকারী। কখনো তিনি ধারক, আবার কখনো তিনি পালক, আবার কখনো তিনি সংহারক। সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চার যুগে দুষ্টের দমন ও শিষ্টের পালনের জন্য বিভিন্ন অবতার রূপ ধারণ করে এই ধরাধামে তিনি আবির্ভূত হন। যখনই যখনই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই বর্ণাশ্রমাদি ধর্মের পতন হয়, তখনই তখনই তিনি অধর্মের উৎপত্তিকারী, অহংকারী, উৎপীড়নকারীদের দমন করার জন্য এই বিশ্বব্রহ্মাণ্ডে অবতীর্ণ হয়ে থাকেন। এই ধরাধামে অবতীর্ণ হয়ে বিভিন্ন অবতার রূপ ধারণ করে নিজেকে সৃষ্টি করেন এবং তার লীলা দেখাতে থাকেন। এই জড়জগতে নিজেকে সৃষ্টি করে, অর্থাৎ জীবাত্মা রূপ ধারণ করে অধর্মকারীদের দমন করেন তিনি, যা আলোচ্য শ্লোকে বোঝানো হয়েছে।
আর একটি গুরুত্বপূর্ণ শ্লোক,
পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বাংলা অনুবাদ: সাধু পুরুষদের অর্থাৎ সৎপুরুষদের রক্ষা করার জন্য, দুষ্কৃতিকারীদের অর্থাৎ খারাপ প্রবৃত্তি লোকেদের ও উৎপীড়নকারীদের বিনাশ করার জন্য এবং ধর্মকে পুনরায় প্রতিষ্ঠা করার জন্য আমি স্বয়ং শ্রীকৃষ্ণ যুগে যুগে প্রতি যুগে এই পৃথিবীতে অবতীর্ণ হই। ব্যাখ্যা বা তাৎপর্য: আলোচ্য শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের অষ্টম শ্লোক। এই শ্লোকের দ্বারা আমরা জানতে পারি, পৃথিবীতে যখন মানুষের অত্যাচার, নিপীড়ন প্রভৃতি খারাপ প্রবৃত্তি লোকেদের দ্বারা বাড়তে থাকে, তখনই স্বয়ং ভগবান স্থির না থেকে স্থূল শরীর ধারণ করে আবির্ভূত হন। জীবাত্মারূপে জন্মগ্রহণ করে এই ধরাধামে সাধু পুরুষদের রক্ষা করেন আর দুষ্টদের দমন করেন তিনি। এভাবে দুষ্কৃতিকারীদের বিনাশ করে ভক্তদের রক্ষা করে পুনরায় ধর্মকে প্রতিষ্ঠা করে থাকেন তিনি। বিভিন্ন অবতার রূপ ধারণ করে তিনি নতুন নতুন ক্রিয়াকলাপের দ্বারা পৃথিবীকে খারাপ প্রবৃত্তি লোকেদের হাত থেকে রক্ষা করে থাকেন। বামন, কূর্ম, বরাহ ও নৃসিংহ অবতারে তিনি সত্যযুগে আবির্ভূত হয়েছিলেন। কখনো অস্ত্রধারী হয়ে শ্রীরামচন্দ্র রূপে ত্রেতাযুগে আবির্ভূত হন তিনি। আবার দ্বাপর যুগে প্রেম অবতারে কৃষ্ণরূপে আবির্ভূত হন এবং কলিযুগে চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হন তিনি। এভাবে প্রতি যুগে তিনি পাপীদের বিনাশ করে সাধুদের রক্ষা করে ধর্মকে পুনরায় নতুন রূপ দিয়ে থাকেন। শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগের দুটি গুরুত্বপূর্ণ শ্লোকের অর্থ ও ব্যাখ্যা কিংবা তাৎপর্য এখানেই শেষ করলাম। সবাই শ্রীকৃষ্ণের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন।